J R B T গ্রুপ ডি এর ফল প্রকাশে নাকি দুর্নীতি হয়েছে, এমনটাই অভিযোগ প্রদেশ যুব কংগ্রেসের। সোমবার এরা শিক্ষা ভবন ঘেরাও করে বিক্ষোভ দেখান। আন্দোলনকারী যুব কংগ্রেস কর্মীরা গেট টপকে ভেতরে যাওয়ার চেষ্টা করে পুলিশ দিয়ে শিক্ষা ভবনের গেট ভেতর থেকে আটকে দেওয়া হয়। প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহার নেতৃত্বে এদিন বিক্ষোভ দেখান সংগঠনের কর্মীরা। তাদের দাবি, ওয়েটিং লিস্ট প্রকাশ করতে হবে, কারণ অনেকেই এই চাকরি করবেন না, কারণ তাদের অনেকের নাম গ্রুপ সিতে রয়েছে, অনেকে আছেন বহিরাজ্যের। তাছাড়া লিখিত এবং মৌখিক পরীক্ষার ফল পৃথকভাবে প্রকাশের দাবি জানান তারা। চাকরিতে রাজ্যের বেকার যুবকদের প্রাধান্য দেওয়ার দাবি জানানো হয়। আন্দোলন চলাকালীন একজন কর্মী অসুস্থ হয়ে পড়লেও কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
রাজ্যে জেআরবিটির গ্রুপ সি, গ্রুপ ডি পরীক্ষা নেওয়া হয়েছিল। বহু তাল বাহানার পর গ্রুপ সির ফলাফল বেরিয়েছিল, তখনও দুর্নীতির গন্ধ ছিল। আমাদের রাজ্যের ছেলেদেরকে বঞ্চিত করা হয়েছিল, তখন আমরা প্রতিবাদ জানিয়েছিলাম। আবার বহু তাল বাহানার পর এই গত দুদিন আগে গ্রুপ ডির পরীক্ষার ফলাফল বেরিয়েছে। এই ফলাফল বেরানোর আগে আমাদের রাজ্যের মাননীয় যিনি বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধানসভার এই তিন দিনের অধিবেশন চলাকালীন তিনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং রাজ্য সরকারের কাছে দাবি রেখেছিলেন, চিঠি লিখেছিলেন এবং বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে এই গ্রুপ ডিতে এমন বহু ক্যান্ডিডেট আছেন যারা গ্রুপ সিতে উত্তীর্ণ হয়েছেন, অনেকে সেখানে চাকরি করছেন বা অনেকে বহিরাজ্য থেকে আছে, এদেরকে যাতে না দিয়ে আমাদের রাজ্যের যারা ভূমিপুত্র, আমাদের রাজ্যের যারা ছেলে, তাদেরকে যাতে দেওয়া হয়। সেখানে মেরিট লিস্টের পাশাপাশি যাতে আরেকটা ওয়েটিং লিস্ট দেওয়া হয়। কিন্তু রাজ্য সরকার সেদিন ওনার এই কথা কর্ণপাত করেনি, কারণ এই সরকার দুর্নীতিবাজ, এই সরকার রাজ্যের যুবকদের উন্নয়ন চায় না, এই সরকার পয়সার বিনিময়ে, অর্থের বিনিময়ে রাজ্যের যুবকদেরকে বঞ্চিত করছে। তার প্রতিবাদ জানিয়ে যুব কংগ্রেসের সভাপতির নেতৃত্বে আজ আমরা জেআরবিটির অফিসের সামনে আসি।
C N E T V, channel for news and entertainment.